হ্যালো, তোমার নাম কি?
Nirbhik Mondal.
নির্ভীক মান্না, মানে তুমি ভয় টয় পাও না, তাই তো? এরকম একটা ব্যাপার আছে। যাই হোক, কোন ক্লাসে পড়াশোনা করছো তুমি?
HS pass.
HS pass করে গেছো। কোন স্কুল থেকে?
Ghoshpur.
Ghoshpur school থেকে। পুরো নামটা বলো শুনি।
Ghoshpur high school.
Ghoshpur high school থেকে পড়াশোনা করেছো। পড়াশোনা করতে ভালো লাগে?
হ্যাঁ,
পড়াশোনা করতে ভালো লাগে। কম্পিউটার শিখতে কেন ভর্তি হয়েছে?
আমি পিওর সায়েন্স থেকে পড়েছি, তারপরে আমার কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা আছে, তো বেসিকটা জেনে রাখা বেটার অপশান।
বেসিকটা জেনে রাখা বেটার অপশন, এই জন্য ভর্তি হয়েছে। কি কি কোর্সের জন্য এখানে ভর্তি হয়েছো?
ডিপ্লোমা।
ডিপ্লোমা কোর্সের জন্য তুমি ভর্তি। ঠিকঠাক শেখাচ্ছে স্যার?
হ্যাঁ,
সপ্তাহে কদিন ক্লাসে আসো?
এবার রবিবার বাদ দিয়ে রবিবার দিনও সপ্তাহে 7 দিনই ক্লাস হয়, 6 দিন কম্পিউটারে, একদিন স্পোকেন ইংলিশে ক্লাস হয়, সপ্তাহে দুদিন হয়, রবিবার দিনটা স্পোকেন ইংলিশের জন্য আসা হয়।
স্পোকেন ইংলিশের জন্য টাকা নিয়েছে?
না, free course.
Free course. Free কোর্সে ঠিকঠাক শেখাচ্ছে?
হ্যাঁ,
কি কি শিখিয়েছে এখনো পর্যন্ত স্পোকেন ইংলিশে?
কেমনভাবে ইন্টারভিউ অ্যাটেন্ড করতে হয়, স্মার্টলি কীরকম কথা বলতে হয়, আর যে কোনো কনভারসেশন কীভাবে হ্যান্ডেল করা উচিত।
মনে হচ্ছে যে টাকা দিয়ে শিখছি না ফ্রিতে শিখছি, এরকম কিছু মনে হচ্ছে? ব্যবধান কিছু বুঝতে পারছো?
না।
ঠিকঠাক শেখাচ্ছে তো?
হ্যাঁ,
ঠিকঠাক শেখাচ্ছে। কম্পিউটারে কি কি শিখেছো এখনো পর্যন্ত?
MS point, word, Excel আর পেন্ট, এই Power point.
MS power point. হ্যাঁ, তার পাওয়ার পয়েন্ট বলতে হবে, MS point বললে বুঝবো কি করে? আচ্ছা, ঠিক আছে, ভেরি গুড। বাদ বাকি সব ঠিকঠাক চলছে? ক্লাস, অ্যাকোমোডেশন সমস্ত কিছু ঠিকঠাক?
হ্যাঁ,
গিফট কি পেয়েছো? লাকি ড্র হয়ে গেছে তোমার?
না, এখনো হয়নি।
লাকি ড্র এখনো হয়নি, বাকি রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, আর
আচ্ছা, মোটামুটি স্মার্ট ওয়াচ ফোয়াচ কিছু একটা পাবে, তাই তো? ঠিক আছে, মোটামুটি তুমি খুশি এখানে শিখে?
হ্যাঁ,
ঠিক আছে, ঠিকঠাক শিখতে পারছো? বন্ধুদের উদ্দেশ্যে কি বলবে?
জীবনের পথে এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই এক পা বাড়ানো উচিত। এদিকে এলে অবশ্যই আমার তরফ থেকে আমি স্যাটিসফাইড। এবার
তোমার কেউ বন্ধু ফ্রিতে কোর্স দেখছে? এখন তো ফ্রিতে কোর্স শিখছে, তারা শিখছে ঠিকঠাক?
হ্যাঁ, আমার অনেক বন্ধু আছে, একসাথেই আমরা করছি,
খোঁজ খবর নিয়েছো?
দেখাশোনা হয়, শিখছে তারা তাদের মতো শিখছে এখন।
আচ্ছা, ঠিক আছে, ভেরি গুড। চলো, tata, thank you.
Thank you.